Good morning, কেমন আছেন আপনারা? আমরা খুব ভালো আছি। আর সকাল সকাল তিনজনে রেডি হয়ে ট্রেনে চড়ে পড়েছি। ট্রেন থেকে নেমেই উঠে পড়েছি বাসে। আজ যাচ্ছি আলিপুর জুতে। বাড়িটা বেশ সুন্দর, তাই না? অনেকটা পুরোনো আমলের ছাপ রয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম জানলার ধারে সিটের জন্য, কিছুতেই পারছিলাম না। বেশ অনেকটা যাওয়ার পরে এই সিট পেয়েছি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। এই তো রবীন্দ্র সদন এসে গেছে, আর কিছুটা গেলেই চিড়িয়াখানা। এই দেখেন, চিড়িয়াখানায় নেমেই আমার ছেলে ঘুমোতে শুরু করে দিয়েছে। যাই হোক, চলেন ভেতরে যাওয়া যায়। পঞ্চাশ টাকা করে টিকিট নিল, দেখি কি কি করেছে এখন নতুন। আজ কিন্তু উঠেছে বড্ড চড়া রোদ। এই রোদের মধ্যে চিড়িয়াখানায় ঘোরা একটা কষ্টসাপেক্ষ ব্যাপার। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো করেও চিড়িয়াখানায় খুব সুন্দরভাবে ওরা ঘোরায়। মাত্র মাথা পিছু একশো টাকা করে নেয়। যাই হোক, আমরা ওই গাড়িতে চড়বো না, আমরা পায়ে হেঁটেই ঘুরবো। তাতানের পাপার হাসিটা দেখেছেন? এত মিষ্টি হাসির কারণ হলো আজ আমাদের চার বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। চারটে বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল, আর বিশেষ করে লাস্টের দু বছর যে এত তাড়াতাড়ি কাটতে পারে তাতান না আসলে জানতেই পারতাম না। এই দেখেন, এই দিকটা হয়েছে কি সুন্দর ফুল, গাঁদা ফুলগুলো একেবারে টইটুম্বুর হয়ে ফুটে আছে। একটা জিনিস আমি বুঝলাম না, অ্যানিভার্সারির দিন কেউ কাউকে জুতে নিয়ে আসে? যাই হোক, আমার বরের অন্য ধরনের সেলিব্রেশন। এই দেখেন, আমরা গল্প করতে করতে এসে গেছি হাতির কাছে। হাতির যেদিকে শো করার জায়গা ওরা ওইখানে নেই, একেবারে কোনায় চলে এসেছে, দুজনে মিলে গল্প করছে। চলেন অন্য কিছুও দেখা যাক। এই যে এই দিকটা রয়েছে বনমুরগি আর কাকাতুয়া। যদিও কাকাতুয়াগুলো উপরে উঠে আছে আর বনমুরগিগুলো ভেতরে, তাই অ্যাজ ইউজুয়াল এই জায়গাটা ফাঁকাই দেখাচ্ছে। চলেন আগানো যাক। আমি এতবার চিড়িয়াখানায় এসেছি ছোটোবেলা থেকে, কিন্তু কখনো ভাল্লুক দেখিনি জানেন তো। এই প্রথমবার ভাল্লুক দেখলাম, তাও আবার কি সুন্দর গোলুমোলু কুটু কুটু করে হেঁটে বেড়াচ্ছে। এটা হলো ভাল্লুকের বাচ্চা, আর ভাল্লুকের মাটা ওই সাইডে ঘুমোচ্ছিল। এই হলো ইমো। ইমো সাইজগুলো দেখেছেন? এইয়া বড় বড়। আর ওরা ডিম পাড়ে, সবুজ আর স্কাই কালার মেশানো একটা ডিম, কিন্তু অনেক সাইজে বড় বড় হয়। চিড়িয়াখানায় ছোটোবেলায় আসতাম, বেশ ভালো লাগতো, কিন্তু এখন এসে বড় মনটা খারাপ হয়ে যায়। কেন জানেন? এই পশু পাখিগুলো না জঙ্গলে এদের আসল সৌন্দর্য, এইখানে যেন বড্ড বন্দি বন্দি মনে হয় এদেরকে। এই দেখেন, ও পাখনা মেলছে, কিন্তু এই সাদা ময়ূরের যে পালকগুলো মনে হয় কেটে নিয়েছে জানেন তো, নয়তো পাখনাগুলো আরও বড় বড় হয়। ওই দেখেন, দেখেছেন পেছনেরটা, ওটার কত বড়, আর এরটা কোনো কারণে কেটে নেওয়া হয়েছে।
যা বলছিলাম, মন খারাপ হওয়ার আরেকটা কারণ হলো এত সুন্দর সুন্দর পশু পাখির সৌন্দর্য, সত্যি সত্যি বন জঙ্গলে ওরা কত বড় জায়গা পায় বলুন, তাও ওদের কাছে ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু এইখানে ছোট ছোট খাঁচার মধ্যে কিভাবে বন্দি হয়ে রয়েছে সারাটা জীবন। যদিও যে সমস্ত পশু পাখিগুলো এইখানেই জন্মগ্রহণ করে তাদের অতটা অসুবিধা না হলেও যাদেরকে ওই বন জঙ্গল থেকে ধরে নিয়ে আসা হয় তাদের তো মনটা বড্ড খারাপ হয় বলুন। যাই হোক, মানুষ নিজেদের এন্টারটেনমেন্টের জন্য সবই করতে পারে, এদের ফিলিংসটা কেউ বোঝারই চেষ্টা করে না। যাই হোক, ময়ূরের পাখনা দেখে মনটাও ভালো হয়ে গেল। এখন বিকাল, আর আপনারা জাস্ট এই আওয়াজটা শুনুন। বিকালবেলা পাখিদের ঘরে ফেরার সময় তো এরকম করে চিৎকার করে, ওরা তো আর ঘরে ফিরতে পারছে না, ওদের কাছে জঙ্গলও যেটা ঘরও সেটা।
এবার এই দিকটা এসেছিলাম তো, এতটা এসেছিলাম, এই দিকটা এসেছিলাম,
যাই হোক, তাই জন্য সব একসাথে তারস্বরে কেমন চিৎকার করছিল।
এলাম না, এগুলো দেখলাম, ওইখান দিয়ে আর দেখিনি।
ওইখানে আমি আর ভয়েস ওভার দিইনি, ন্যাচারাল আওয়াজটাই আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। বেরিয়ে পড়ছিলাম, তার মাঝেই দেখি এক জায়গায় এত লোকের চিৎকার চেঁচামেচি, সবাই মিলে সবাই মিলে এই গন্ডারটাকে এত পরিমাণে বিরক্ত করেছে যে ও রীতিমতো রেগে গেছে, এইবার বেরানোর চেষ্টা করছে। আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারাই চিড়িয়াখানায় ঘুরতে আসছো না কেন, এই পশু পাখিগুলো তোমাদের দেখার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য না। জানেন কি, কেউ বোতল ছুঁড়ে মারছে, কেউ জল ছুঁড়ে মারছে, এতটা ভাবে ওদেরকে উত্তপ্ত করছে। রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা আসো, শুধু ওদের দেখো, এমন কিছু করো না যারা ওরা বিরক্ত হয়। ওরা নিজেদের বাড়ি ঘর, ও জঙ্গলটাই তো ওদের কাছে সব, ওরা ওইটা ছেড়ে শুধুমাত্র আমাদের জন্য এইখানে সারাটা জীবন কাটাচ্ছে। এমন কিছু কাজ করো না যাতে ওরা সঙ্গে তোমরা দুজনেই হাম হও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।